পাশাপাশি বসতে চাই।
আর বেশি কিছু না।
Dhumketu at theaters near you from the fourteenth of August.
মনের কথা তোমার মনের কাছে।
দেব শুভশ্রী ধূমকেতু সিনেমা নিয়ে এবার মুখ খুললেন দেবের প্রেমিকা রুক্মিণী মৈত্র। হ্যাঁ ভিউয়ার্স, দীর্ঘ সময় পর আবারও পর্দায় আসছে দেব ও শুভশ্রী অভিনীত সিনেমা। নতুন এই সিনেমার নাম ধূমকেতু। তবে প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তির আগে স্মৃতিকাতর হয়ে পড়েছেন অভিনেতা দেব। এবার সিনেমাটি নিয়ে কথা বললেন দেবের প্রেমিকা রুক্মিণী।
Dhumketu at theaters near you from the
একটা সময় টলিউড সুপারস্টার দেবের সঙ্গে শুভশ্রীর প্রেমের সম্পর্ক ছিল ওপেন সিক্রেট। এই জুটি দর্শক জনপ্রিয়তাতেও ছিল তুঙ্গে, কিন্তু কোনো এক অজানা কারণে তাদের সম্পর্ক ভেঙে যায়। সম্পর্ক ভাঙার মুহূর্তে এই জুটি দু হাজার পনেরো সালে সর্বশেষ অভিনয় করেছিলেন ধূমকেতু সিনেমায়। সিনেমার কাজ দু হাজার তেরো সালে শুরু হয়। দুই বছর সিনেমার শুটিং চলে, কিন্তু শেষে একাধিক কারণে ছবিটির মুক্তির পথে হাঁটতে পারেনি। অবশেষে দীর্ঘ নয় বছর পর প্রেক্ষাগৃহে ধূমকেতু মুক্তি পাচ্ছে আগামী চোদ্দই আগস্ট। এরই মধ্যে ছবির দুটি গান মুক্তি পেয়েছে, যার মধ্যে গানে গানে গানটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। এই গানে শুভশ্রী অভিনীত চরিত্র রূপার মান ভাঙ্গাতে দেখা যায় দেবকে, আর সেই দৃশ্য দর্শকদের মন জয় করে নিয়েছে। গানটি মুক্তির পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রেন্ডিং হয় এবং বহু দর্শক এটি নিয়ে রিলস তৈরি করেন। এবং শুভশ্রী গাঙ্গুলির বদলে দেব তার প্রেমিকা রুক্মিণী মৈত্রর সঙ্গে এই গানে লিপ মেলালেন। দেব নিজেই তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও শেয়ার করেছেন, যা মুহূর্তে ভাইরাল হয়ে গেছে। ভিডিওতে দেখা যায় দেব ও রুক্মিণী গাড়িতে বসে আছেন। প্রথমে দেব গানে গানে গানটি চালু করে নিজেই গাইতে শুরু করেন। এরপর শুভশ্রীর অংশের সময় তিনি ক্যামেরা ঘুরিয়ে দেন রুক্মিণীর দিকে এবং রুক্মিণী বাকি অংশটি লিপ মেলান। ভিডিও শেষে রুক্মিণী দর্শকদের উদ্দেশ্যে বলেন, ধূমকেতু চোদ্দই আগস্ট তোমাদের কাছে আসছে। এরপর দুজনেই দর্শকদের উদ্দেশ্যে ফ্লাইং কিস দেন। প্রসঙ্গত, দেব শুভশ্রীর প্রেম ছিল টলিউডের চর্চিত প্রেম। কেউ কেউ বলে রুক্মিণী দেবের জীবনে আসায় শুভশ্রী দেবের জীবন থেকে সরে যায়। আবার কেউ কেউ বলে শুভশ্রী নাকি দেবের সঙ্গে চিট করেছে। কিন্তু কোন অজানা কারণে তাদের যে সম্পর্ক ভেঙেছে তা এখনো জানা যায়নি। একে অপরের সঙ্গে কথাও বলেন না দেব শুভশ্রী। দশ বছর ধরে একে অন্যের সঙ্গে কোনো সিনেমাতে চুক্তিবদ্ধ হননি। তাদের অভিনীত শেষ সিনেমা ধূমকেতু অবশেষে মুক্তি পেতে চলেছে। আর এই সিনেমার প্রমোশনে দেখা যাচ্ছে দেব শুভশ্রীকে, তবে একসঙ্গে নয়, আলাদা আলাদা ভাবে। এখন দর্শকরা মুখিয়ে রয়েছেন কবে তারা একসঙ্গে সিনেমার প্রমোশনে আসবেন। আদৌ তারা আসবেন কিনা তা নিয়েও সংশয় রয়েছে।